মানে মাছের মাথা দিয়ে পাট শাকটা বানাবো। তো জাম কি জামা নিয়ে এসছে চলো তোমাদের একটু পরে দেখা।
কি যে ইয়ামি লাগে এই পাট শাকটা খেতে, কি
ও তো নিয়ে এসছে পছন্দ করে দেখে মাপ দিয়ে। তো
ধনী মানুষরা কৌটো নিয়ে বসে না, যারা গরীব মানুষ খেতে পায় না তারাই কৌটো নিয়ে বসে।
তো তোমরা তো জানো আমরা এরম করে ম্যাগিটা খাই সব সময়। আমি
তার জন্য আনতে গেছে, সে সঙ্গে গেছে, তারপরেও কি করে ছোট।
Hello friend, good afternoon, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে দাঁড়াও দেখি কটা বাজে। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু বৃহস্পতিবার, ঘট পাল্টানোর দিন। তো চন্দন ফুল টুল নিয়ে এসেছে, কিন্তু আমি পুজো দিতে পারলাম না। তো সোনা পুজো দেবে, সোনা এখন বাড়িতে নেই আপাতত। সোনা গেছে হচ্ছে ওর দাদুর সাথে ওর পয়লা বৈশাখের জামা কিনতে। ও দাদু ফোন করেছে সকালবেলা, সকালবেলা হতেই দশটার দিকে ফোন করেছে যে ভাই আয়, তোর জন্য পয়লা বৈশাখের জামা কিনতে যাবো। তাই গেছে, এসে স্নান করে সোনা পুজো দেবে। তো আমি ঘরটা মুছে দিয়েছি কোনো রকমে, অনেক কষ্ট করে ঘরটা মুছে দিয়েছি। তো স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। সত্যি এত পরিমাণে পেটে ব্যথা করছে, এত শরীরটা খারাপ লাগছে, মানে কি বলবো। আর চন্দন চলে এসছে, চন্দন এসে কালকের ভাত ছিল, এঁচোড়ের তরকারি রয়েছে, সেইগুলো দিয়ে ভাত খেয়ে ও শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। আর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে সেরকম কিচ্ছু রান্না করব না, চটজলদি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এই যে পাট শাকটা বানাবো। তো চলো দেখতে থাকো সারাদিন। আজকে এরকম ঝিমিয়ে ঝিমিয়ে এই ব্লগটা হবে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো কালকে রাত্রেবেলা না খাওয়া দাওয়া করে তারপরে পাট শাকটা বেছেছি, আর ওই যে লাউ শাক ছিল, ডাঁটা ছিল, সব বেছে বুছে ফ্রিজে রেখেছি। আর পাট শাকটা করবো দেখে কালকে আর ফ্রিজে রাখিনি, ধুয়ে রান্নাঘরেই রেখে দিয়েছিলাম ঢেকে। তো এই তো কতগুলো পাট শাক, দুই আটি পাট শাক এইটুকুনি হয়ে গেছে, কি করব বলো। আর রান্না করব হচ্ছে একটু টমেটোর চাটনি, আমার ভীষণ চাটনি খেতে ইচ্ছা করছে। আর টমেটো আনা হয়েছিল অনেকগুলো, সেই জন্য ভাবলাম একটু চাটনি বানাই। আর আমার না জেলি চাটনিটা ভালো লাগে বেশি খেতে, মানে একদম মিষ্টি করে, সেই জন্য এই যে খেজুর, নিচে হচ্ছে আমসত্ত্ব আছে, খেজুর আর আমসত্ত্ব দিয়ে বানাবো। খেজুরটা কেটে নিয়েছি, আমসত্ত্বটা ওই যে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর এই যে পাট শাকটা বানানোর জন্য কি বলে পেঁয়াজ আর নিচে কাঁচা লঙ্কা আছে, এই রয়েছে। আর এই যে এখানে মাছের নুন হলুদ মাখিয়ে রেখেছি, মানে মাছের মাথা দিয়ে পাট শাকটা বানাবো। তো চলো দেখো আমি কেমন করে বানাই পাট শাক।
তো পাট শাকটা ঢেলে নিয়ে এবার হচ্ছে ফোড়ন দেবো। তো পাট শাকটা না প্রথমে জল গরম করে টকবক করে ফুটলে তার মধ্যে নুন লঙ্কা দিয়ে তারপর পাট শাকটা দিতে হয়। তো আমি লঙ্কাটা দেইনি, লঙ্কাটা আমি পরে ভেজে দেবো দেখে লঙ্কাটা দেইনি। তো নামিয়ে নিয়ে এই যে এবার সর্ষের তেলের মধ্যে মাছের মাথা ভালো করে ভেজে নিলাম। মাছের মাথা দিয়ে যেহেতু পাট শাকটা করবো, এই পাট শাকটা এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের, দারুণ লাগে। সোনার বাবা তো কোনোদিন নাকি বিয়ের আগে পাট শাকই খায়নি কোনোদিন। তো আমাদের বাড়িতে যখন গেছিলো না বিয়ের পরে, তো তখন মা রান্না করে দিয়েছিল, এত নাকি ভালো খেয়েছে, তারপর থেকে ওই যে খাওয়া শিখেছে পাট শাক। আর আমার সোনাও। আর এর মধ্যে না এই মাছের মাথা ছাড়া কুচো চিংড়ি দিলেও কিন্তু দারুণ লাগে খেতে এই পাট শাকটা। তো দেখো পাট শাকটা আমার একদম রেডি হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। তো পাট শাকটা নামিয়ে নিয়ে ভাবলাম যে তোমাদের সঙ্গে চাটনিটাও একটু শেয়ার করি। তো অনেক দিন বানানো হয় না টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটা না চন্দনও খুব ভালো খায় আর আমারও খুব ভালো লাগে। এমনিতেও আমি একটু টক কম পছন্দ করি, তোমরা তো দেখোই আমি টক জাতীয় জিনিস সেরকম একটা খাই না। তো টমেটোর চাটনিটা হলে বেশ ভালো লাগে। তো অনেক দিন পরেই বানালাম। আর তেলের মধ্যে ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন। যখন চাটনিটা খাবো না ওই পাঁচ ফোড়নের মৌরিটা তারপরে মেথিটা মুখে পড়বে না, এত ভালো লাগে কি বলবো। তো পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে আমি নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। দেখো টমেটোগুলো এখন একদম সেদ্ধ হয়ে গেছে। আর কি বলতো, এটা অন্যরকমভাবেও করা যায় ওই ওপরের খোসা ছাড়িয়ে, কিন্তু ওইটা ছাড়িয়ে খোসাটা ছাড়িয়ে নিলে না চাটনি খাওয়ার সময় যে যে মুখে পড়ে টমেটোর এই যে খোসাটা ভালো লাগে, আর ওই চা খোসা ছাড়ালে না ঠিক সেইভাবে ভালো লাগে না। তো তারপরে এই যে পরিমাণ মতো চিনি দিলাম, কারণ যেহেতু একটু বেশি মিষ্টি বানাবো ওই জন্য। আর আমসত্ত্ব আর খেজুরে তো মিষ্টি আছেই। তো কেমন লাগলো চাটনিটা বলো কিন্তু।
তো বন্ধুরা রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, রান্না অনেকক্ষণই হয়েছে, খাওয়া এখনও হয়নি, খাবো। তো আজকের বাইরে বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘলা মেঘলা আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে ওয়েদারটা। তো রান্না করে বাসনপত্র মেজে নিয়েছি, ওই দেখো থালাটাও রেডি করে রেখেছি, খাবো। তো তার মধ্যে সোনা চলে এসছে, সোনা এসে পুজো দিচ্ছে। তো ভাবলাম কি একা একা খাবো, সোনা যখন এসেই গেছে তাহলে একসাথেই খাই।
মা নাটক করো না, খেয়ে নাও।
আরে খাবো একসাথে, তোর তো হয়েই গেছে প্রায়। তো এই তো সোনা এখানে পুজো দিচ্ছে স্নান করে, স্নান করে।
হয়নি এখন, অনেক সময়,
তো ওর জাম কি জামা নিয়ে এসছে চলো তোমাদের একটু পরে দেখাচ্ছি, আগে খাওয়া দাওয়া করে নিই আমরা। কতক্ষণ লাগবে তাও?
আধ ঘন্টা,
ঠিক আছে, তো চলো সোনা পুজোটা করি।
পনেরো মিনিট, পনেরো মিনিট।
পনেরো মিনিট ওই তো তুই পুজো দিয়ে নে, তারপরে একসঙ্গেই খাবো।
তুমি খেয়ে নাও না।
তো বন্ধুরা এই যে দেখো সোনার চিৎকারে আমি ভাত বেড়ে নিয়ে চলে আসলাম, চিৎকার করছে মা তুমি খেয়ে নাও খেয়ে নাও। তো কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই একটু, তোমরা তো দেখেছো, রান্নাটা অবশ্যই শেয়ার করেছি। এই হয়েছে পাট শাক, দেখো কি যে ইয়ামি লাগে এই পাট শাকটা খেতে, কি বলবো তোমাদের, দারুণ লাগে এই পাট শাকটা খেতে।
আমি তো পাট শাক শুধু খাবো।
ও তো সোনা তো পাট শাক দিয়ে, সোনা সোনার বাবা শুধু পাট শাক দিয়ে। আর এই দেখো চাটনি, চাটনিটাও বেশ সুন্দর গাঢ় হয়েছে দেখেছো।
তো এই তো, আর কালকের আবার এঁচোড়ের তরকারি রয়েছে খানিকটা, চন্দন সকালে কিছুটা খেয়েছে, আর এই যে কতটা রয়েছে। সোনা তুই এঁচোড় খাবি বাবা?
না
তো চলো খেয়ে নেই, খেয়ে ওষুধ খেতে হবে আমাকে।
মা, আমার জামাটা দেখাবে না?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
কিছু না।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। আর ভালো লাগছে না শরীর না, কি যে পেটে ব্যথা করছে। তো সোনার জামাটা দেখাবো, আমি ভুলেই গেছিলাম দেখাবো, খুলছি আমি, দাও। তো সোনা সোনা দাদু পাঞ্জাবি নিয়ে এসছে সোনার জন্য। এই দেখ, সেই শিপনে কাজ করা, ওই ইয়ে করা, কি বলে সিকোয়েন্সের কাজ করা, শিপনের ওপর দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখো কি দারুণ লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে পাঞ্জাবিটা।
ও, একটু পরে দেখবো কেমন।
পরে দেখবি?
হ্যাঁ, ছোট নাকি বড় বোঝা যাবে না।
হ্যাঁ দেখ। হুম, তো এই তো এই হয়েছে পাঞ্জাবিটা। তো দাঁড়াও আমি ভালো করে সোনা পরে নিই, পরে দেখালে বুঝতে পারবো ভালো, কারণ ও তো নিয়ে এসছে পছন্দ করে দেখে মাপ দিয়ে, তবুও মানে পরে দেখলে ভালো বোঝা যাবে। তো চলো দেখি আমি পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চলো বাপ বেটা মিলে কি করছে দেখি একটু। তুমি এখানে বসে রয়েছো আর সোনা একা, ও চা ঢালতে পারে তুমি বলো না? তুমি ওকে ওখানে রান্নাঘরে গরম চাটা একা একা ও ঢালছে, মানে সত্যি চাটা অন্তত ঢেলে দিতে পারতে তুমি।
পারবে পারবে, ও আমাকে করতে দেয় না,
চা ঢেলা হয়ে গেছে না পড়ে গেছে চা?
একটু পড়েছিল।
আর চায়ের চা কই?
হ্যাঁ, কি চাই ওর তো
চা কই? ও ভগবান, ওই দেখো চা কোথায় রেখেছে, পড়ে গেছে। ঠিক আছে তুই সর, তুই সর সর, গায়ে পড়েনি, গায়ে পড়েনি তো।
না
ওই দেখো চা বানিয়েছে সোনার বাবা। এতটা মানে কি বলবো আমি, আমার না মাঝে মাঝে খুব রাগ হয় লোকটার ওপর। ছেলেটা একটুর জন্য গায়ে হাত পায়ে যদি পড়তো, এই তো চা পড়েছে। দেখো ঠেড়া ঠেড়ার মতো বসে রয়েছে। এই যে চাটা যে ওর পায়ে, ভাগ্যিস ওর পায়ে পড়েনি।
করবে না তো।
পড়েনি।
তো এই তো সোনা চা বানিয়েছে, চলো চাটা খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। আর এই যে আমাদের বিস্কুটের কৌটো, আমরা কৌটো নিয়েই বসি, হ্যাঁ গায়ে করো না।
গায়ের উপর।
আসলে ধনী মানুষ তো।
ধনী মানুষরা কৌটো নিয়ে বসে না, যারা গরিব মানুষ খেতে পায় না তারাই কৌটো নিয়ে বসে।
পুরো মনে হচ্ছে আমিই বানিয়েছি, দারুণ হচ্ছে
হা হা হা, ছেলেটা কার দেখতে হবে তো।
একদম,
এবার ছেলের মারবা, কালকে মারামারি করবি, যেমন বংশ তেমন তার ছেলে।
হা হা। চলো বন্ধুরা,
যখন যেরকম তখন সেরকম। তো চলো
ভালোর ক্রেডিট মা, খারাপের ক্রেডিট বাবা।
একদম।
হলো ম্যাগি।
এই তো হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমার হচ্ছে না একটু মনে হচ্ছিল কি একটু স্যুপ টাইপের কিছু একটু খাই, তো এখন স্যুপ বানাতে গেলে অনেক ঝামেলা, মাংস নেই, স্যুপ কি দিয়ে বানাবো, তাই জন্য সোনাকে বললাম সোনা আমাকে ম্যাগি এনে দে। তো সোনা ম্যাগি আনতে গিয়ে নিজের জন্য ম্যাগি নিয়ে চলে এসছে। তো ওই জন্য না না খাবি খাবি আমি না করেছি।
খাবো না আমি, ভালো লাগছে।
তো সোনার আর আমার জন্য দুইজনের জন্য এই যে এখানে ম্যাগি বানিয়ে নিলাম। আর সোনার বাবাকে ভাত দিয়ে দিয়েছি, সোনার বাবা ভাত খাচ্ছে।
সামলে ঢালো, সামলে, গরম না?
হ্যাঁ কেন কি হয়েছে? হ্যাঁ গরম, ওই জন্যই তো হাতা নিয়েছি। তো তোমরা তো জানো আমরা এরম করেই ম্যাগিটা খাই সব সময়, আমি আর সোনা। চন্দন আবার না ম্যাগিটা অতটাও ভালো খায় না।
একটা লঙ্কা দিও। হ্যাঁ আমাকে, আমাকে হ্যাঁ।
কাকে তোকে? চন্দন আবার চাউমিনটা খুব ভালো খায়, কিন্তু ম্যাগিটা ও একদমই এরম স্যুপ স্যুপ পছন্দ করে না, ওর নাকি ভালো লাগে না। তাই জন্য ওকে ওর জন্য আনতে বলেছিলাম, সোনা ওর জন্যও নিয়ে এসছে চন্দনের জন্য, কিন্তু বললো যে আমি হচ্ছে ইয়ে খাবো না, স্যুপ খাবো না। তো বন্ধুরা আমি চলে এসেছি এই ঘরে, ওখানে সোনা সোনার বাবা খাচ্ছে আর টিভি দেখছে। আমার হচ্ছে না দেখেছো সোনা বলেছি, সোনা আবার দরজা উঁকি মেরে চলে এসেছে, তো ওই জন্য আমি ঘরে চলে আসলাম। দারুণ হয়েছে, বরাবরই বরাবর মতোই ভালো হয়েছে ম্যাগিটা। আমি এরকম সত্যি কথা হয়তো বলবে, জানি না কার ভালো লাগে কি লাগে না, আমার রান্না কিন্তু আমার ভালোই লাগে। যেই রান্নাটাই করি না কেন সেটাই যেন ভালো হয়ে যায়, আমার ভালো লাগে, আমার সোনারও ভালো লাগে, আর কার ভালো লাগে জানি না, কিন্তু আমার রান্না আমার ভালো লাগে। <laughs> মানে আমি মনে করি আমার রান্না ভালোই হয় যেই রান্নাই করি না কেন। গরম গরম ম্যাগিটা যখন গলা দিয়ে নেমে পেটে পড়ছে না, কি আরাম লাগছে জানো না বন্ধুরা, প্রচণ্ড পেটে ব্যথা করছে। তো চলো খেয়ে নিই, পরে কথা বলবো তোমার সঙ্গে।
তো বন্ধুরা চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য, কারণ এখন শুয়ে পড়বো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর সোনা, হ্যাঁ
এ দেখো মা, এ দেখো।
ঠিক আছে তুই দাঁড়া, আমি ভিডিওটা শেষ করে নিই, তারপর তোর সঙ্গে কথা বলছি। তো যাই হোক, আর ভালো কথা তোমাদের যেটা বলার, তোমাদের তখন বললাম যে সোনার পাঞ্জাবিটা পরে দেখবে। সোনার পাঞ্জাবিটা যখন পরেছে বন্ধুরা,
পুরো বুকের কাজটা পুরো বডিতে আটকে যাচ্ছে, মানে এত পরিমাণে টাইট হচ্ছে, আরও দু সাইজ বড় লাগবে, বুঝতে পারছো? দাদু নাতি সঙ্গে গিয়ে যার জন্য আনতে গেছে সে সঙ্গে গেছে, তারপরেও কি করে ছোট হয় আমি বুঝে পাই না জানো তো, দু সাইজ ছোট হয়েছে। তো যাই হোক, সেটা আবার আমি গুছিয়ে রেখে দিয়েছি, কালকে সোনার বাবা বা যেই হোক কালকে চেঞ্জ করে নিয়ে আসবে। এত পছন্দ হয়েছে আমার পাঞ্জাবিটা, কি বলবো, খুবই সুন্দর হয়েছে। যেহেতু ব্ল্যাক কালার, আর দেখবে ব্ল্যাক কালারটা বেশি মানে অনেকের পছন্দ, অনেকে আবার পছন্দ করে না ব্ল্যাক কালার, কিন্তু আমার ব্ল্যাক কালার পাঞ্জাবিটা সিকোয়েন্সের কাজ করা না আরও ভালো লাগছে। তো যাই হোক, ছোটো হয়েছে, কিছু করার নেই, কালকে গিয়ে চেঞ্জ করে নিয়ে আসলেই হয়ে যাবে। বড় সাইজও নাকি আছে, সোনাকে নাকি দোকানদার বলেই দিয়েছে যে যদি ছোট হয় তাহলে নিয়ে আসবে, আমি বড় সাইজটা দিয়ে দেবো। তো এই তো হয়েছে ব্যাপার। তো যাই হোক, চলো ভিডিওটাও শেষ করে দিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আজকে ঝিমানো ভিডিও, <laughs> ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব কি বলি, সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.